তাদের সাথে মিলে যাচ্ছে বা এখান থেকে আমরা বের হয়ে আসবো কিভাবে প্রথমে আমাদের মনে রাখতে হবে যে আমাদের সমাজের এমন কিছু মানুষ আছে যারা আমাদের সাথে চলাফেরা করে পরে উঠা বসার পরে যারা যাদের সাথে আমরা সব সময় থাকি দেখবেন এমন কিছু মানুষ আমরা দেখতে পাবো যারা সাক্ষাতে সুন্দর কথা বলে কিন্তু যখন আহ অসাক্ষাতে তার মানে যখন আড়ালে চলে যায় তখন নিন্দা করে এমন মানুষের কিন্তু আজকে আমাদের সমাজে অভাব নাই সাক্ষাতে সুন্দর সুন্দর কথা বলবে আপনি বুঝতেই পারবেন না সে আপনার অকল্যাণ কামনা করতেছে কিন্তু দেখা যাচ্ছে সে অসাক্ষাতে ঠিকই আপনাকে নিয়ে নিন্দা করতেছে বা আপনার পিছনে অগচরে কথা বলায় সে সব সময় ব্যস্ত আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ আরেক শ্রেণীর মানুষ আছে যারা বিপদ যখন দেখবে আপনার তখন অত্যন্ত খুশি হয় কিন্তু যখন আপনি সুসময়ের মধ্যে থাকেন তখন তারা অসন্তুষ্ট হয় তার মানে বিপদ যখন আপনার নিকটে চলে আসে তখন তিনি খুশি হয় আর যখন আপনি সুখে থাকেন তখন তিনি সুখী হতে পারেন না তখন তিনি কষ্ট পায় আরেক শ্রেণীর মানুষ আছে যারা যখন আপনি কোনো কিছু পেয়ে যান ভালো রেজাল্ট করেন বা ভালো সম্মান পেয়ে যান তখন তারা আপনাকে নিয়ে নানা রকম হয় আর যখন আপনি একটু কষ্ট পান বা আপনি আহ ভালো রেজাল্ট করতে পারেন না বা কোনো ব্যবসায় সাকসেস হতে পারলেন না বা দেখা যাচ্ছে আহ কোনো কাজে আপনি যেটা চাচ্ছিলেন সেটা পাচ্ছেন না তখন দেখা যাচ্ছে এক মানুষ আপনাকে নিয়ে নানা রকম কথাবার্তা নানা রকম চিন্তাধারা তাদের সব সময় লেগেই থাকে তার মানে এটা এক শ্রেণীর মানুষের বৈশিষ্ট্য এই যে কথাগুলো বললাম এটা এক মানুষের বৈশিষ্ট্য আর এক মানুষ যখন তাদের পদমর্যাদা যখন তাদের অর্থ সম্পদের অর্থাৎ অর্থবিত্তের দিক দিয়ে যা অনেক বেশি সম্পদ পেয়ে যায় বা সম্মানের দিক দিয়ে দুনিয়াবি সম্মানের দিক দিয়ে যখন তারা একটা বড় পর্যায়ে চলে যায় তখন তাদের চোখ আর মাটিতে পড়ে না তখন তারা আসমান দিয়ে উড়ে উড়ে বেড়ায় এরকম আমাদের সমাজে দেখা যাচ্ছে আমরা বিশেষ করে পাঁচটি যখন মানুষ অপরাধে জড়িয়ে যায় তখন তাদের মধ্যে বিশেষ করে অহংকারগুলো বেশি দেখা যায় বিশেষ করে তার মধ্যে অন্যতম একটি সেটা হলো যখন মানুষের সম্পদ বৃদ্ধি প্রাপ্ত হয় অর্থাৎ যখন টাকা বিষয় হয়ে যায় বারবার গণনা করে এবং তারা ওই সম্পদগুলোকে তাদের জীবনের জন্য চলাইস্থাই মনে করে মনে করে আমার এই সম্পদই আমাকে জীবন অমর করে রাখবে আল্লাজি জামা মালা ওয়া আদাদা তারা মনে করে তাদের সম্পদ তাদেরকে يحسب ان ماله اخلا لا ترى ملكه তাদেরকে সম্পদ তাদেরকে চিরস্থায়ী করে রাখবে দুই নম্বর আয়াতে সূরা হামাজার বলছেন যে তারা যখন সম্পদ পেয়ে যায় তখন তারা সম্পদগুলোকে বারবার গণনা করে এবং তারা কখনো দান সদকা করে না এবং ওই সম্পদগুলো পাওয়ার পরে তারা ওই মনে করে যে আমার এই সম্পদ আমাকে চিরস্থায়ী করবে আমার এই সম্পদ আমাকে দুনিয়াতে অমর করে রাখবে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন talla কখনো না ইন বদল না ফিল হোতামা তারা হোতামান জাহান নামে নিক্ষিপ্ত হবে তো অর্থ সম্পদ জমি জায়গা গাড়ি বাড়ি যখন মানুষের বেশি হয়ে যায় তখন মানুষ বিশেষ করে অহংকারে লিপিবদ্ধ হয় বা অহংকারের মধ্যে মানুষ ধাপিত হয় অহংকার তার চতুর্দিক থেকে গ্রাস করে নেয় আর দ্বিতীয়ত যখন মানুষের পদমর্যাদা বৃদ্ধি প্রাপ্ত হয় তার মানে একটা দায়িত্ব থেকে আরেকটা একটা দায়িত্বে সে চলে যায় তখন এরকম কিছু মানুষ আছে আবার ইল্লা মাসাল্লাহ কিছু মানুষ আছে যারা সম্পদ পাওয়ার পরে দায়িত্ব পাওয়ার পরে পদমর্যাদা বৃদ্ধি প্রাপ্ত হওয়ার পরে এই অহংকার বৃদ্ধি প্রাপ্ত অর্থাৎ অহংকার বৃদ্ধি হয় যে পাঁচটি বৈশিষ্ট্য যাদের মধ্যে আছে দেখা যাচ্ছে অনেকেই আছে অনেক ইমানদার তাকুয়াশীল পরহেজগার বান্ধা আছে যারা অর্থ সম্পদ পাওয়ার পরে বা জমি গাড়ি বাড়ি পাওয়ার পরেও তারা অহংকারের বসীভূত হয় না তারা ভাবে যে আমার আল্লাহ মাকে দিয়েছেন আমি আমার আল্লাহর রাস্তায় ব্যয় করব বা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আমি আমার এই পদমর্যাদা বা আমি আমার এই অর্থ সম্পদ বা দেখা যাচ্ছে আমি আমার চাল চলন বা আমি আমার গাড়ি বাড়ি আমি আমার জমি জায়গা এগুলো আমি আল্লাহ সন্তুষ্টির জন্য ব্যবহার করার চেষ্টা করব প্রদর্শক এই অহংকার আমরা সবাই জানি যে এটার ভয়াবহতা কি বা অহংকার যখন মানুষের মধ্যে বাসা বেঁধে নেয় আহ আল্লাহ আব্দুল্লাহ মিনের জন্যই শুধুমাত্র অহংকার এবং আল্লাহ আল্লাহুল্লাহ মিন কিয়ামতের মাঠে বিভিন্ন রকম কথা মোহাম্মদ সাল্লামের উম্মত সহ সকল উম্মত কে নিয়ে বলবেন আমরা ডিটেলস এবং বিস্তারিত আলোচনা আমরা পরবর্তীতে করব ইনশাল্লাহ তো আজকে যেহেতু আমরা সংক্ষিপ্ত সময় আলোচনা করব সংক্ষিপ্ত সময় আমরা যেটা জানার জন্য আজকে একত্রিত হয়েছি বা বোঝার জন্য একত্রিত হয়েছি সেটা হলো যে এই অহংকার যখন মানুষের মধ্যে চলে আসে তখন এই অহংকার থেকে বের হয়ে আসার উপায় কি বা অহংকার থেকে বিরত থাকার বা নিজেকে ফিরে নিয়ে আসার পথ কি আমরা কয়েকটি পয়েন্টে কথা বলবো ইনশাল্লাহ প্রায় চোদ্দটি পয়েন্টে একেবারে সংক্ষিপ্ত শুধুমাত্র আমি পয়েন্ট গুলো আপনাদের জানানোর চেষ্টা করব যে পয়েন্ট জেনে যদি আমরা একটু সামনে চলতে পারি তাহলে আমরা অহংকার থেকে বিরত থাকতে পারবো ইনশাল্লাহ আমাদের এই অত্যন্ত গর্হিত অত্যন্ত জঘন্য এই বড় পাপ থেকে আমরা বিরত থাকতে পারবো ইনশাল্লাহ তো দর্শক আমরা অহংকার থেকে দূরীভূত হওয়ার জন্য প্রথম যে পয়েন্টটি আলোচনা করব সেটা হলো এক নম্বর পয়েন্ট নিজের সৃষ্টি সম্পর্কে জানা তার মানে আমাকে যিনি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন আমি কোথায় ছিলাম আমি বর্তমানে কোথায় আছি আর দ্বিতীয়ত জানতে হবে যে আমি কোথায় চলে যাব এটা প্রথম আমাদের জানতে হবে অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যিনি আমাদের সৃষ্টি করেছেন আমরা যে রূহের জগতে ছিলাম রুহের জগৎ থেকে আমরা মাতৃগর্ভে এসেছি আমরা তারপরে আবার দুনিয়াতে আসলাম আমাদের দুনিয়া থেকে আবারও বারজাহাতের জীবনে চলে যেতে হবে এই যে একটা প্রসেসিং বা এই যে একটা সময় প্রতিটি মানুষ যদি এই সময় নিয়ে জানত বুঝত যে আমি এক ফোটা নাপাক পানি থেকে আজকে আল্লাহ রাব্বুল আলামিন একটা অবয়ব দান করেছিলেন মায়ের পেটের ভিতরে এই মায়ের পেট থেকে আল্লাহ রাব্বুল আলামিন আবারও দুনিয়াতে আমাদের নিয়ে এসেছেন ছোট্ট বাচ্চা অবস্থায় একেবারে অবুজ শিশু থেকে আজকে আল্লাহ রব আলিন একটা গঠন দান করেছেন সুন্দর অবয়ব দান করেছেন এই সুন্দর অবয়বটা একদিন আবার বৃদ্ধ বয়সে অর্থাৎ মানুষ যখন বৃদ্ধ হয় সুন্দর ফিটিং চামড়াটা আবার দলা হয়ে যাবে আবার হাড় গুলা সেরা সব ছোট হয়ে যাবে বা এগুলা ক্ষমতা যে আছে ক্ষমতা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে তারপরে আবার এমন একটা সময় আসবে কুল্লু নবসিন যা ইখাতুল মাউদ অর্থাৎ এই জীবনটা যিনি দান করেছেন আর যার জীবন আছে এই জীবনটা যার আছে সে যে সৃষ্টি তাকে দুনিয়া থেকে চলে আমরা একসময় ছিলাম আল্লাহাবুল্লাহ আলমিন আমাদের সৃষ্টি করেছেন রোহের জগতে ছিলাম মাতৃগর্ভে এসেছি আমরা দুনিয়াতে এসেছি এই দুনিয়া থেকে আবার বিদায় নিয়ে চলে যেতে হবে এই যে একটা পরিক্রমা এই যে একটা সময় বা এই যে একটা পদ্ধতি যদি আমরা এটা সম্পর্কে জানি যে আমরা কোথায় ছিলাম কোথায় আছি কোথায় চলে যেতে হবে এই সংক্ষিপ্ত এই আমাদের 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 যদি যদি আমরা আমরা একটু একটু আয়ত্ত করতে পারি জানার চেষ্টা করি তাহলে দেখবেন অহংকার বাসা বাঁধতে পারবে না যে আমার এই টাকা আমার এই সম্পদ আমার এই গাড়ি আমার এই বাড়ি আমার এই সম্পদ আমার এই পদমর্যাদা এগুলো তো একসময় সময় ছিল না আল্লাহাবুল আলমিন আমাকে দান করেছেন আমি বর্তমানে এটার দায়িত্বে আছি আমি এই বর্তমানে আমি এমডি পদে আছি আমি বর্তমানে প্রধানমন্ত্রী পদে আছি আমি বর্তমানে রাষ্ট্রপতি পদে পর্যায়ে আছি আমি বর্তমানে পুলিশ প্রধান পর্যায়ে আছি আমি বর্তমানে আহ মেজর পর্যায়ে আছি এটা রাব্বুল আলামিন আমাকে দান করেছেন একটা সময় অতিক্রম করার পরে আমার কাছ থেকে আহ এটা আবার হাতছাড়া হয়ে যাবে আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে আল্লাহ হবুল আলমিনের ডাকে সারা দিয়ে কবরের মাঝে যেখানে মাটির বিছানা যেখানে মাটির দেওয়াল যেখানে বাঁশের সাদ এই গহীন কবরের মধ্যে আমাকে চলে যেতে হবে যদিও বর্তমানে আমি একটা পাঁচতলা বিল্ডিং এর মধ্যে আছি আমার একটা বিছানার মূল্য লক্ষ লক্ষ টাকা আমার বাসায় যে টাইলস ব্যবহার করা সেই টাইলস এর মূল্য লক্ষ লক্ষ টাকা আমার বাসায় যে অসিং মেশিন আছে সেটার দাম লক্ষ লক্ষ টাকা কিন্তু এই সব ছেড়ে আমাকে চলে যেতে হবে যদি কোনো আল্লাহর বান্ধা এই চিন্তা করতে পারে তাহলে সে সফল হতে পারবে আর যদি কোনো বান্দা এই চিন্তা না করে তাহলে তার মধ্যে দুনিয়ার এই সম্পদ দুনিয়ার এই পদমর্যাদা দুনিয়ার এই ক্ষমতা পাওয়ার পরে সে অহংকারী হয়ে যাবে অহংকারী হওয়ার পরে সে মানুষের উপরে জুলুম করবে সে মানুষের উপরে অত্যাচার করবে সে মানুষের সাথে অন্যায় আচরণ করবে সে টেন্ডারবাজি করবে সে চিন্তাই করবে সে চুরি ডাকাতি করবে সে রাহাজারি করবে সে সুদের লেনদেনে জড়িয়ে যাবে সে ঘুষের লেনদেনে জড়িয়ে যাবে সে মানুষের উপরে অত্যাচার করবে জুলুম করবে নির্যাতন করবে নিপীড়ন করবে কিন্তু সে বুঝতেই পারবে না যে আমি কি করতেছি এই জন্য মানুষের প্রথম উচিত মানুষ কোথায় ছিল মানুষ কোথায় আছে আর মানুষকে কোথায় চলে যেতে হবে প্রতিটি মানুষ যদি সর্বদা এই চিন্তা করতে পারে তাহলে মানুষ কখন অন্যের উপরে জুলুম করতে পারবে না মানুষ কখন অন্যের উপরে অত্যাচার করতে পারবে না আজকে আমরা দেখেন বর্তমান বাংলাদেশে আমরা যে বর্তমানে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি একটা মানুষ বা একটা সিস্টেম ক্ষমতায় ছিল কিন্তু সেই সিস্টেমটা এমনভাবে মানুষের উপরে জুলুম নির্যাতন বা মানুষের উপরে একবার মানুষকে জিম্মি করে রেখেছিল আল্লাহু সকল আল কিন্তু তারা শিক্ষা দিয়েছেন বর্তমান যারা আছে বর্তমান এবং ভবিষ্যতে আগামিত যারা আসবে তারা যদি এই বিষয়টা থেকে শিক্ষা না নেয় শিক্ষা না নিয়ে নিজেদের মধ্যে অহংকার পুষে রাখে দেখবেন একটা সময় মানুষ তার ক্ষমতার দাপটে বা তার অধিপতি বা তার দেখা যাচ্ছে চালচলন তার আসবাবপত্র বা তার আচার ব্যবহার কেমন ছিল আর ঠিক সকালে কেমন ছিল আর বিকালে কেমন হয়ে গিয়েছে যদি আপনি আমি এতটুকু চিন্তা করতে পারি প্রতিটি প্রতিটি ক্ষেত্রে রাজনৈতিক কথা না আমরা আমাদের পরিবারের ক্ষেত্রে আমরা আমাদের সমাজের ক্ষেত্রে আমরা যদি আমরা এই চিন্তাগুলো করতে পারি তাহলে কিন্তু আমরা অহংকার থেকে দূরে থাকতে পারবো এই এই জন্য আমরা এতটুকু চিন্তা আমাদের প্রথম নম্বরে জানতে হবে মনে রাখার চেষ্টা করতে হবে সেটা হলো যে আমাদের কোথায় ছিলাম আমরা এখন কোথায় আছি আর আমাদের কোথায় চলে যেতে হবে এই চিন্তাটা সব সময় ব্রেনের মধ্যে রাখতে হবে তাহলে দেখবেন আমাদের মাঝে অহংকার বাসা বাঁধতে পারবে না ইনশাআল্লাহ দুই নম্বর মনে রাখতে হবে আমাদের আখেরাতে জবাবদিহিতা তার মানে আমাদের চলে যেতে হবে দুনিয়া থেকে মিজানের পাল্লা নামে একটা পরিমাপের যন্ত্র আছে যেখানে আমাদের সব এবং গুনা দুইটা পরিমাপ করা হবে আমরা দুনিয়া থেকে যাওয়ার পরে আমাদের আমলনামা খোলা হবে অর্থাৎ আমলনামা নিজেকে পড়তে বলা হবে যখন আমরা দেখব যে আমাদের আমলনামায় একটু যে কিছু বাকি নাই তখন আমাদের অবস্থা কি হবে দুনিয়াতে আমরা হয়তো সম্পদ পেয়েছি দুনিয়াতে আমরা হয়তো গাড়ি বাড়ি পেয়েছি দুনিয়াতে আমরা হয়তো জমি জায়গা পেয়েছি দুনিয়াতে আমরা হয়তো ক্ষমতা পেয়েছি দুনিয়াতে আমরা হয়তো অধিপতি পেয়েছি সব কিছু পেয়েছি কিন্তু আমাদের মনে রাখার চেষ্টা করতে হবে আমরা আমাদের আখেরাতে পারি দিতে হবে আল্লাহ বিচার দিবসের অধিপতি যদি আমরা আল্লাহবুল আলমিনকে অধিপতি হিসেবে আল্লাহবুল আলমিনকে বিচার দিবসের মালিক হিসেবে জেনে বুঝে স্বীকৃতি দিতে পারতাম তাহলে অহংকার আমাদের মাঝে বাসা বাঁধতে পারতো না কারণ সম্পদ আপনাকে কে দিয়েছেন আল্লাহ দিয়েছেন ক্ষমতা আপনাকে কে দিয়েছেন আল্লাহ দিয়েছেন এই ক্ষমতা অপব্যবহার করে যদি আপনি দুনিয়া থেকে চলে যান অহংকারী হয়ে যদি দুনিয়া থেকে আপনি যান তাহলে কিয়ামতের মাঠে অবশ্য অবশ্য আপনাকে আমাকে জবাব দেওয়া লাগবে যদি আমি আপনি এই চিন্তা আমাদের ব্রেনে সব সময় নিয়ে আসতে পারি তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো আর যদি এই চিন্তা আমাদের ব্রেনে না থাকে তাহলে আমরা কখনো সফলতা অর্জন করতে পারবো না আখিরাতে জবাবদিহিতার ভয় যার নাই সে সুখেulentেন থাকতে পারবে না আখিরাতে দেহিতার ভয় যার নাই সে জগত কোনোভাবে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হোক না কেন ওই দায়িত্ব পাওয়ার পরে সে দেখা যাচ্ছে একটা দশ টাকা টেন্ডার করবে এক টাকা খরচ করবে আর নয় টাকা সে বক দখল করবে এরকম বহু নজির কিন্তু আমরা দেখেছি একটা বালিশের দাম যেখানে দুইশো আড়াইশো টাকা একটা বালিশের দাম হয়ে যায় দুই লক্ষ আড়াই লক্ষ টাকা একটা জানালার পর্দার দাম দেখা যাচ্ছে তিনশো থেকে চারশো টাকা বা পাঁচশো টাকা বা এক হাজার টাকা সেই পর্দার দাম হয়ে যায় তিন থেকে চার লক্ষ টাকা তো এই যে একটা প্রক্রিয়া এই প্রক্রিয়া মানুষের মধ্যে কখন চলে আসে যখন তাদের আখেরাতে জবাবদিহিতার কথা চিন্তা ব্রেনে থাকে না এই জন্য আখেরাতে জবাবদিহিতার চিন্তা ব্রেনে থাকতে হবে যদি আমার আপনার আখেরাতে জবাবদিহিতার চিন্তা থাকে তাহলে আমরা এই আমাদের মাঝে সম্পদ পাওয়ার পরে যে অহংকারী হয়ে গিয়ে আখেরাতে জবাব দেওয়ার ভয় আমাদের অন্তরে থাকে না তখন আমরা যা ইচ্ছা তাই করি এটা থেকে আমরা বেরোতে থাকতে পারবো এই জন্য আমাদের মনে রাখতে হবে যে আখেরাতে জবাবদিহিতার আমাদের যে একটা প্রক্রিয়া আছে এই প্রক্রিয়া কেমন মাঠে কিন্তু অবশ্যই হবে এবং আল্লাহ হিসাব নিবে সব জবাব দেওয়ার জন্য যদি আমরা বিষয়ে সজাগ রাখি তাহলে আমাদের মাঝে অহংকার কখনো বাসা বাঁধতে পারবে না তারপর আমাদের মনে রাখতে হবে নিজেকে জানা ও আল্লাহকে জানা তার মানে আমি কি এটা সম্পর্কে জানা তার মানে আমি অহংকার করতে পারি কিনা বা অহংকার আমার সাথে যাই কিনা আর অহংকারটা যে আল্লাহ আলমিনের জন্য আল্লাহ শ্রেষ্ঠ আর আমি হলাম সৃষ্টি আর সৃষ্টির তারতম্য আছে এটা আমাকে জানা যদি তাহলে কিন্তু অহংকার থেকে এ থাকা যাবে না এই জন্য আমাকে আপনাকে অবশ্যই জানতে হবে অবশ্যই জানার চেষ্টা করতে হবে যে আমি কে আর আমার স্রষ্টাকে এটা আমাকে আপনাকে অবশ্যই জানতে হবে তারপর আরেকটা বিষয় আল্লাহ রব্বুল আলামিন সব কিছু দেখেন আল্লাহ রব্বুল আলামিন সব কিছু শুনছেন এবং সব সময় আল্লাহ রব্বুল আলামিন যে আমাদের দেখছেন এই কথা মনে রাখা তার মানে আমি যখন কোনো অহংকারী কাজের সাথে লিপ্ত হব বা অহংকার বৃদ্ধি প্রাপ্ত হয় এমন কোনো আমল বা এমন কোনো কাজ বা এমন কোনো কিছুর সাথে সম্পর্কিত হব তখন মনে রাখতে হবে যে আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের দেখছেন এবং আল্লাহ রব্বুল আলামিন আহ আমাদের সবসময় মনিটরিং করতেছেন আমাদের আহ আছে তারা সব সময় আমার আহ সবকিছু লিপিবদ্ধ করতেছেন এই জন্য আল্লাহবুল্লা আলমিন আমাদের আমাদের সবকিছু দেখেন এবং শোনেন যদি আমি আপনি এই চিন্তাগুলো করতে পারি দেখা যাচ্ছে কথা বলার ক্ষেত্রে যে অহংকারের প্রকাশ পায় বা দেখা আহ কোনো কিছু ব্যবহারের ক্ষেত্রে যে অহংকারের প্রকাশ পায় বা দেখা যাচ্ছে আহ চলনের ক্ষেত্রে যে অহংকারের প্রকাশ পায় এটা থেকে কিন্তু আপনি বিরত থাকতে পারবেন বাং বিরত থাকতে পারবো আর যদি আমরা এই চিন্তা করতে না পারি দেখছেন তাহলে দেখা অহংকার আমাদের মধ্যে নিবে তখন আমাদের কথাবার্তায় অহংকারের ভাব চলে আসবে আমাদের পোশাক পরিচ্ছদে অহংকারের ভাব ভাব চলে আসবে আমাদের আচার ব্যবহারে অহংকারের ভাব চলে আসবে আমাদের পরিবার গঠনে অহংকারের ভাব চলে আসবে আমাদের সমাজ গঠনে অহংকারের ভাব চলে আসবে আমাদের অর্থনীতি গঠনে অহংকারের ভাব চলে আসবে আমাদের কমনতর বলে অহংকারের ভাব চলে আসবে এজন্য আল্লাহ দেখছেন এবং আল্লাহ শুনছেন এটা সব সময় মনে রাখতে হবে তারপরে গরীব এতিম মিসকিন যারা আছে তাদের সাথে সব সময় টাইম স্পেন্ড করবেন অর্থাৎ সময় দিবেন তাদের তাদের সাথে মিলেমিশে চলার চেষ্টা করবেন তাদের সাথে রুড়ো আচরণ করবেন না তাদের সাথে নোংরা আচরণ করবেন না ফাযালিকা লযি ইয়াদউ আল ইয়াতীম ওয়া লা ইয়ুহদ্দু আলা বিশেষ করে এই দুইটা আয়াতের তাফসীর জানার চেষ্টা করতে হবে ুল আলমী তাদেরকে অপরাধী করেছেন যারা রোল আচরণ করে করে যারা আছে তাদেরকে ইগনোর না করে তাদের চালচলন তাদের সম্পর্কে জানার জন্য চেষ্টা করতে হবে আমাদের কিন্তু দুঃখগুলো সত্য যে আমরা অতিমেশে নোংরা ব্যবহার করি এতিমেশেতে রৌড় আচরণ করি এটা কিন্তু অহংকারের একটা অন্যতম কারণ বা অহংকারের অন্যতম একটা আহ পথ বলা চলে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি সুতরাং বন্ধুরা আমরা যে কথা বলতে চাচ্ছিলাম আমাদের সব সময় মনে রাখার চেষ্টা করতে হবে যে আল্লাহরবুল্লাহ আলমিন আমাকে আপনাকে দেখছেন আর এই অমুকের থেকে ব্রতি থাকার জন্য সবসময় গরীব অসহায় যারা আছে তাদের সাথে উঠাবসা করা তাদের সাথে চলাচল করা তাদের সাথে একটু সময় ব্যয় করা কোনো একটা এতিমখানে চলে যাবেন গিয়ে সেখানে আপনি এতিম বাচ্চাদের সাথে সময় পার করবেন কোনো একটা বিস্কিটের প্যাকেট কিনে নিয়ে বাচ্চাকে দিবেন দেখবেন সে সব চাইতে বেশি খুশি হয়ে যাবে তাকে আপনি পৃথিবীর মানুষকে কিন্তু কিছু দিয়ে খুশি করতে পারবেন না কিন্তু একটা এতিম বাচ্চাকে আপনি দেখা যাচ্ছে আহ সামান্য একটা বিস্কিট দিয়ে সামান্য একটা জামা দিয়ে সামান্য দশটি টাকা দিয়ে আপনি কিন্তু তাকে অনেক খুশি করে দিতে পারবেন সাপোজ আপনি একটা রিক্সায় যাচ্ছেন গরিব মানুষ রিক্সা চালাচ্ছে তখন আপনি কি করলেন ৪০ টাকার ভাড়া আপনি পঞ্চাশ টাকা দিয়ে দিলেন দেখবেন সে এমন একটা শান্তির প্রশান্তির হাসি দিবে যে হাসিটা আপনি লক্ষ টাকা দিয়ে কিনতে পারবেন না এভাবে যদি আমরা একটু নিজেকে চিন্তা করতে পারি বা নিজেকে গঠন করার চেষ্টা করতে পারি তাহলে দেখবেন আমাদের মাঝে অহংকার আর বাসা বাড়তে পারবে না অহংকার আমাদের মাঝ থেকে এমনিতেই পালিয়ে যাবে ইনশাআল্লাহ এজন্য জন্য প্রিয় দর্শক গরিব এথিম যারা আছে তাদের সাথে উঠা বসা করা চলাচল করা তাদের সাথে সময় অতিবাহিত করা এই চেষ্টা করতে পারে এথিমের সাথে থাকলে আপনারা তো ফজলুল জানেন যে ব্যক্তি এথিম লালন পালন করে রাসূলের সাথে জান্নাতে এরকম দুই আঙ্গুলের না একসাথে রাসূলের সাথে সাথে পাবে সুবহানাল্লাহ এই জন্য আমাকে আপনাকে সব সময় চেষ্টা করতে হবে অহংকার থেকে বিরত থাকার জন্য এথিম অসহায় দুর্বল যারা আছে তাদের সাথে সময় অতিবাহিত করার জন্য তারপর আরেকটা বিষয় সেটা হলো নিজে শত আমল গুলি কবুল হচ্ছে কিনা সেই ভয়ে ভীত থাকা তার মানে আমি দান করলাম আমার দানটা কবুল হচ্ছে কিনা আমার সাদাকাটা কবুল হচ্ছে কিনা আমার সালাতটা কবুল হচ্ছে কিনা আমার যাকাতটা কবুল হচ্ছে কিনা আমার ভালো কাজটা কবুল হচ্ছে কিনা এটা সব সময় চিন্তা করা এবং দেখবেন তাহলে আল্লাহর সাথে আপনার আমার একটা সম্পর্ক তৈরি হবে অন্যরকম দেখবেন আল্লাহর কাছে সব সময় চাওয়া সব সময় যিকির اذকারের মধ্যে থাকা তাসবিহ তাহলিলের মধ্যে থাকা চেষ্টা করতে হবে আরেকটা বিষয় সেটা হলো বলুক্রমে বা উত্তেজনার বসে অহংকার প্রকাশ পেলে সাথে সাথে অবাক করা বা সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া অর্থাৎ ক্ষমা চাওয়া এটা কিন্তু অহংকার থেকে বিরত থাকা অন্যতম একটা বৈশিষ্ট্য সাপোজ আপনি একজন ব্যক্তিকে অলপ বলেছেন ওই লিল লিখুন লিহুমাজাতে লিভার্সা ধ্বংসপ্রাপ্ত ওই যে সামনে এবং পিছনে নিন্দা করে বেড়ায় সামনে নিন্দাটা হলো চার পাঁচজন ব্যক্তির সামনে একজনকে যা না তা বলে অপমান করে ছেড়ে দেওয়া তার মানে আমার টাকা পয়সা বেশি হয়েছে ক্ষমতা বেশি হয়েছে জমি জায়গা বেশি হয়েছে গাড়ি বাড়ি বেশি হয়েছে এখন আমি কি করলাম আমি একজন ব্যক্তি অপরাধ করেছে চার পাঁচজন ব্যক্তির সামনে তাকে জানা তা বলে অপমান করে ছেড়ে দিলাম তার মানে এটা আমার একটা বৈশিষ্ট্য পরিণত হয়েছে এটা আমার একটা দেখা যাচ্ছে তাকে অপমান করাটা এটা একটা বদ এটা অহংকারের একটা বড় পরিচয় অহংকারীর একটা বড় পরিচয় তখন আমি চার পাঁচজন ব্যক্তির সামনে তাকে জানান অপমান করলাম তার মানে এটা বান্দাকে কেন্দ্রিক পাপ করলাম আপনি কি জানেন ওই বান্দা যদি আপনাকে ক্ষমা না করে রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবে না। জন্য যখন বান্দাকে কেন্দ্রিক পাপ করে ফেলবেন তখন সঙ্গে সঙ্গে বান্দার কাছে ক্ষমা চাইবেন প্লাস কাছে ক্ষমা চাই ফেলবেন অহংকারের বৈশ্বী হয়ে যখন এই যখন কাজগুলো করে ফেলবেন সঙ্গে সঙ্গে ওই কাছে ক্ষমা চাইবেন ক্ষমা চাইলে কখনো সম্মান কমে না বরং সম্মান বাড়ে রাব্বুল আলামিন বলেন বান্দা হয়ে যদি বান্দাকে ক্ষমা করতে পারে তো আমি আল্লাহ বান্দাকে ক্ষমা করতে পারবো না সুহান আল্লাহ জন্য আমাকে আপনাকে ওই বান্দার কাছে ক্ষমা চাইতে হবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাই চেষ্টা করতে হবে আরেকটা বিষয় অহংকারী পোশাক বা অহংকারী চালচলন পরিহার করতে হবে দেখা যাচ্ছে আপনার আমার চলাফেরার ক্ষেত্রে এমন একটা পোশাক পরে ঘুরে বেড়াচ্ছি যেটা আমার মনে হচ্ছে যে আমার হয়তো এই পোশাক পরার কারণে আমার অহংকার ফুটে উঠতেছে মান মানুষের কাছে আমার চৌকার আর মাটিতে পড়তেছে না অহংকার প্রকাশ পাচ্ছে এরকম যদি কোনো পোশাক থাকে তাহলে এই অহংকারী পোশাক পরিহার করতে হবে দেখবেন আমাদের সমাজে মানুষ এক কোটি টাকা দামের পোশাক দুই কোটি টাকা দামের পোশাক তিন কোটি টাকা দামের পোশাক শো অফ এর জন্য এগুলো মানুষ করে থাকতেছে এমন একটা ডিভাইস ব্যবহার করতেছে যেটা যেটার কারণে অহংকার বৃদ্ধি প্রাপ্ত হচ্ছে বা এমন ভাবে আমি গাড়ি ব্যবহার করতেছি যেটার মাধ্যমে অহংকার প্রকাশ পাচ্ছে বা দেখা যাচ্ছে আমি এমন ভাবে চলাচল করতেছি আমার আচার আচরণের মধ্যে অহংকার প্রকাশ পাচ্ছে যদি এরকমটা ফিল করেন সঙ্গে সঙ্গে তবা করতে হবে এবং আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিতে হবে এবং এগুলো পরিহার করতে হবে তাহলে দেখবেন আপনি একটা হৃদয় প্রশান্তি ফিল করবেন একটা শান্তি ফিল করতে পারবেন ইনশা আল্লাহ তারপর আরেকটা বিষয় সেটা হলো গোপনে আমল করা যত বেশি গোপনে আমল করতে পারবেন তত অহংকার থেকে বিরত থাকতে পারবেন তার মানে আপনার দান করতে খুব মন চাচ্ছে প্রকাশ্যে দান করলে অবশ্যই অন্যরা উদ্বুদ্ধ হয় প্রেরণা পায় কিন্তু চেষ্টা করবেন গোপনে দান করার জন্য যত বেশি গোপনে দান করবেন তত অহংকার থেকে বিরত থাকতে পারবেন এবং আল্লাহর নৈকট্যশীল বাদ অন্তর্ভুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ জন্য যত বেশি মন চায় গোপনে চেষ্টা করবেন দান সাদা গোপনে আমল করার জন্য তাহলে দেখবেন অহংকার থেকে বিروت করতে পারবেন এবং আল্লাহর সাথে আপনার একটা সম্পর্ক তৈরি হবে এবং আপনি জান্নাতে যাওয়ার দলিল হত্যার প্রমাণ আপনি সংগ্রহ করতে পারবেন ধীরে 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 চেষ্টা করতে হবে আরেকটি বিষয় আল্লাহর ভয়ে কান্না করা সব সময় বিচারের মাঠে যে জবাব দিতে কার দরকারdatatables হবে আল্লাহকে দেখছেন আহ আমার কথাগুলা আল্লাহ শুনছেন আমি এত পাপ করেছি এত গুন করেছি নিজের অন্তরের দিকে ঘৃণা জন্ম হয় এই সার্বিক চিন্তা করে আল্লাহর ভয়ে সবসময় ক্রন্দন করবেন দুই হাত তুলে একাকে আল্লাহর কাছে দোয়া আল্লাহ আপনার হাত থেকে খালি হাতে ফিরে দিতে লজ্জা পায় এই জন্য আল্লাহর কাছে চাইবেন সালাতের এ টু জেড পুরোটাই চাওয়ার জায়গা পুরোটাই চাইবেন যত বেশি আল্লাহর কাছে চাইবেন তত বেশি অহংকার থেকে বিরত থাকতে পারবেন ঈশ্বা আল্লাহ আরেকটি বিষয় সেটা হলো মানুষকে ক্ষমা করা এবং সর্বদা নম্রতা আচরণ করা তার মানে

চট করে রাসুলের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন যখন ব্যক্তি আমাকে গালি দিচ্ছিল তখন আপনি হাসতেছিলেন তখন কিন্তু যখন আমি জবাব দিলাম উত্তর দিলাম তখন আপনি চলে আসলেন তখন রসুল্লাহ সাল্লাম বললেন যে যখন তুমি চুপ ছিলে আর ব্যক্তি তোমাকে গালি দিচ্ছিল তখন তোমার পক্ষ থেকে ফেরেস তারা জবাব দিচ্ছিল আর যখন তুমি জবাব দিয়েছো তখন ফেরেস তারা চলে গিয়েছে এবং শৈতান সেখানে চলে এসেছে যেখানে শৈতান থাকে সেখানে আমি থাকি না এই জন্য যখন কেউ আপনাকে গালি দিবে বা দেখা যাচ্ছে আপনি খুব একেবারে সত্য আপনি প্রিয় ঝগড়া হচ্ছে কোন কোনো একটা পর্যায়ে দেখা যাচ্ছে খুব একটা উত্তেজনাকর পরিবেশ আপনি আপনি প্রিয় আপনি সঠিক আপনি অথেন্টিক কিন্তু খুব তর্ক বিতর্ক চলতেছে তখন নিজেকে গুটিয়ে নেবেন তখন নিজেকে আপনি চুপ আপনি অথেন্টিক জানার পরেও আপনি একশো পিওর জানার পরেও আপনি চুপ থাকবেন আপনি চুপ থাকবেন বলতে তার সাথে ঝগড়াই লিখতে হবে না তার সাথে গন্ডগোলে জড়াবেন না আমি এটা বুঝিয়েছি আপনাকে তাহলে আল্লাহবুল্লা আলমিন আপনার উপরে সন্তুষ্ট হবে এবং আপনি অহংকার থেকে বিরত থাকতে পারবেন প্রবন্ধ রেম্বর তার মানে একজন একটা ব্যক্তি অপরাধ করে ফেলেছে ভুল করে ফেলেছে আপনার কাছে এমন ক্ষমতা আছে তাকে মারাত্মক লেভেলের শাস্তি দেওয়ার জন্য কিন্তু আপনি শাস্তিটা না দিয়ে তাকে একটু ক্ষমা করে দিয়ে দেখেন অহংকার থেকে বিরত থাকতে পারবেন ঈশা এবং মানুষ আপনাকে লিল্লা আল্লাহর জন্য ভালোবাসবে সম্পদের জন্য না টাকা পয়সার জন্য না গাড়ি বাড়ির জন্য না আল্লাহর জন্য আপনাকে ভালোবাসবে ইনশাল্লাহ আর অহংকার দূর করার জন্য অর্থাৎ নিরহংকার হওয়ার জন্য আল্লাহর কাছে চাইতে হবে সবসময় যে আল্লাহ তুমি আমাকে অহংকারী ব্যক্তিদের তালিকায় লিপিবদ্ধ করিও না বা যাতে অহংকারী আমি না হই তুমি আমাকে হেদায়ত দান করো আল্লাহর কাছে চাইতে হবে সব সময় যদি আমরা চাইতে পারি তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো ইনশাল আর যদি আমরা না চাই তাহলে কিন্তু আমরা সফলতা অর্জন করতে পারবো না এই আল্লাহর কাছে সব সময় চাইবেন যে আল্লাহ আমি অহংকারী না হয়ে যায় আল্লাহ আমি অহংকারী না হয়ে যায় অহংকার শুধুমাত্র আল্লাহর জন্য সাজে অহংকার আমার জন্য সাজে না যদিও আমার টাকা পয়সা আছে যদিও আমার গাড়ি বাড়ি আছে যদিও আমার ক্ষমতা আছে যদিও আমার সব কিছু আছে তারপরেও অহংকার আমার জন্য না আল্লাহ তুমি আমাকে অহংকার থেকে বিরত রাখো আল্লাহ কাছে চাইবেন সব সময় সব থেকে শেষে মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের হিংসুকের হিংসার অনিষ্ট অত্যন্ত জঘন্য জন্য হিংসুকের হিংসার অনিষ্ট থেকে বাঁচার জন্য একেবারে শেষে আমি কয়েকটি কথা বলবো তার মধ্যে এক নম্বর হলো হিংসাই সবর করা ও পালটা হিংসা না করা হিংসা যখন আপনার সাথে কেউ করবে তখন আপনি ওই হিংসুকের হিংসায় সবর করবে এবং পাল্টা জবাব না দেওয়া বা পাল্টা হিংসা না করা থেকে যত থাকবেন ইশা আল্লাহ দুই নম্বর আল্লাহর উপর পূর্ণ ভরসা করা যে ও যত হিংসা করুক আপনি সকাল সন্ধ্যা আমলের কারণে আপনার ওই হিংসুকের হিংসা আপনার উপরে প্রভাব ফেলবে না বরং সে আপনার পিছনেই থাকবে আপনি এগিয়ে যাবেন ইনশাআল্লাহ তারপরে হিংসুক ব্যক্তির প্রতি সদাচরণ করা। তুই আমার সাথে হিংসা করলো কিন্তু আমি তোর সাথে সদাচরণ করব না। আমি তোর সাথে সুন্দর ব্যবহার করব না। আমি সাথে সুন্দর আচরণের মাধ্যমে তাকে জয় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটা আমাকে আপনাকে ট্রাই করতে হবে। তারপরে চার নম্বরে গুনাহ থেকে তওবা করা। যখন কোনো গুনাহ করে ফেলবো তখন ওই গুনাহ থেকে শরণ করবেন আর তওবা করবেন। দেখবেন অহংকার বিলুপ্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। সকল চিন্তাকে আল্লাহর উপর ছেড়ে দাও। তার মানে যেটাই হবে না কেন আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন বর্তমানে দুনিয়াতে আছি আল্লাহটাকে সারা দিয়ে আবার চলে যেতে হবে বিচার হবে হিসাব নিকাশ হবে বারজাক আছে জান্নাত জাহান্নাম আছে সব সত্য নিজানের পাল্লা আছে কেমন দিবস সত্য কবরের জীবন সত্য সবকে স্মরণ করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে সর্বোপরি যদি আমরা এভাবে আল্লাহ রব্বুল আলমিনের নৈকট্যশীল বান্ধবের অন্তর্ভুক্ত হতে পারি তাহলে কিন্তু আমরা অহংকার থেকে বিরত থাকতে পারবো ইনশা আর একটু বিষয় মনে রাখার চেষ্টা করতে অহংকার থেকে বিরত থাকার জন্য সব সবসময় সৎ আমল করতে হবে যত বেশি সৎ করতে পারবো যত বেশি সব আমলের সাথে সম্পর্কিত থাকতে পারবো তত বেশি আমি আপনি অহংকার থেকে বিরত থাকতে পারবো দেখা করতে হবে করতে হবে এবং চেষ্টা করতে হবে সাথে সর্বদা সময় ব্যয় করার জন্য চেষ্টা করতে হবে আমাদের যারা দিনের কাজ করতেছে যারা ইখলাসের সাথে সময় পার করে যারা ইখলাসের সাথে সময় অতিবাহিত করে এমন কোন কাফেলার সাথে সম্পৃক্ত থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্ত সাম্রাজ্য কথাগুলো বলেছে রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করবেন আল্লাহ আলমিন প্রদর্শক আমরা এতক্ষণ কথা বললাম বাংলাদেশ জমিয়ত আহলে হাদীসের ছাত্র সংগঠন যুবক সংগঠন আপনারা সবাই জানেন জমিয়ত সুব্বান আহলে হাদিস বাংলাদেশ আমরা আহ আল্লাহ ব্লাহ আল কাছে শুকুরিয়া আদায় করতেছে আল্লাহব্লাহ আলামী আমাদের সংক্ষিপ্ত সময়ে এই অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আমাদেরকে কথা বলে বলার এবং সোনার তহফিক দান করেছেন আমি সব আমাদের সবাইকে আমলে বাস্তব করা তহফিক দান করেন আল্লাহ আমিন এবং আমরা যারা জমিয়ত সুবান আহলে হাদিস বাংলাদেশ সাথে সম্পৃক্ত আছি আল্লাহ হবুল আলমিন আমাদের সবাইকে জান্নাত পর্যন্ত একসাথে তারা তৌফিক দান করুন আল্লাহ আমি এবং দেশ এবং প্রবাসের যুবক ভাইরা এবং যারা আমাদের চিনেন জানেন ভালোবাসেন যারা আমাদের সাথে বর্তমানে আছেন আমি আমাদের সবাইকে এই কাফেলায় ঐক্যবদ্ধ হয়ে দাওয়াতি প্ল্যাটফর্মের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে কবুল করুন আমাদের সবাইকে জান্নাত পর্যন্ত খুলসিয়াতের সাথে এখলাসের সাথে এবং আন্তরিকতার সাথে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের সবাইকে একসাথে থাকার তৌফিক দান করুন এবং একে অপরকে পরস্পর পরস্পরের প্রতি কু ধারণা পরস্পর পরস্পরের প্রতি আহ নজর থেকে বিরত থেকে বরং অন্যের জন্য কল্যাণ কামনা করার আমরা চেষ্টা করি আর আল্লাহ রবুল্লা আলমী আমাদের তৌফিক দান করুন আল্লাহ আমিন